ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মোবারক 2024।
ঈদ মুবারকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ঈদটা সবাইকে ভালোভাবে কাটুক। আসসালামু আলাইকুম guys, welcome to my channel Sahin Lifestyle.
জেল মাথায়
তো আজকে আমাদের ঈদের দিন, তো সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ঈদটা ভালোভাবে কাটুক, ঈদ মুবারক। তো এখন ড্রেসগুলো পরছি, পাঞ্জাবিগুলো।
এই ঘোড়া,
তো আমাদের ভাই এসে গেছে পুরো ফুল রেডি, তো আমি রেডি হব। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই জুতো, এই পাঞ্জাবি, পায়জামা একদম। ধরবো। হ্যাঁ।
তো এখন আমরা রেডি হয়ে মসজিদের দিকে, ঈদগার দিকে নামাজ পড়তে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আজকে কি কি করি।
সামনে একটা ব্যাগ দিয়ে ব্যাগের মধ্যে রেখে মার্কেটিং করে কথা বলেন, হ্যাঁ কি না?
তো সানগ্লাসটা এখনও পরিনি, যখন বার হবো তারপর পরবো।
বাচ্চাটা থলের ভিতরে রেখে দেয়, মার্কেটিং গায়ে হাত দিয়ে দেখে ওই বাচ্চাটার গাটা ঠান্ডা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাই।
যখনই ঠান্ডা হয়ে গেছে, সেটাই সময় যার যখন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকের সাড়া দিতে হবে। আল্লাহর নবীর পর্যন্ত মৌত হয়েছিল, সবার মৌত হয়।
তোরা একটু ব্লগে লে লে, তোরা একটু ব্লগে লে লে,
জিনিসগুলো পাই টু পাই গুছিয়ে নেয়, হ্যাঁ নেয় না? ডবল ডবল ড্রেস নিয়ে নেয়, ডবল ডবল জামা নিয়ে নেয় ইত্যাদি, যা কিছু শ্যাম্পু, সাবান, ব্রাশ, কলগেট একদম চিরুনি পর্যন্ত গুছিয়ে নেয়।
ব্লগ হচ্ছে।
একটু কথা বলবেন ভাই, হ্যাঁ কি না?
বসে পড়, বসে পড়, বসে পড়। না ঠিক আছে, ব্লগ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ কথাটা এই মাঝখানে ভাঙা কেন? এই মাঝখানে وقادنا قدنا وقادنا من غضبا وما أطاقنا برحمتك يا أرحم الراحمين والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. فإذا برقت البصر وخسف.
তিনে ভাই একসাথে।
আরবিতে যদি না পারেন বাংলাতে নিয়ত করে নেন। আমি ছয় তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে ঈদ উল ফিতর
তাই আর ওরা ছবি পাঠিয়ে দিয়েছি কিন্তু।
শাইন।
এ মিজা দাঁড়া।
মিজানুর কই? এ মিজা কই?
দেখো গাইস, এখানে আমরা ব্লগ বানাচ্ছি।
হ্যাঁ, এই কচি।
ঈদ মুবারক।
এই যে আমাদের লাড্ডু গোপাল। এ তারিক ভাই, তুই তো একটা ইউটিউবারের সাথে এ করতেছিস। এই তো।
এই তো ব্লগ চলছে। তো এখন আমরা ঈদের নামাজ পড়ে সব গ্রুপ চলে এসছে। মিজানুরের ফোনটা হেভি হতো, ওইটা থাকলে।
ঈদ মোবারক 2024।
ঈদ মুবারকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ঈদটা সবাইকে ভালোভাবে কাটুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমরা নামাজটা পড়ে এখন আমরা একটু এসেছি ফটোশ্যুটে, তো ফটো তুলছি। তো এখন আমরা এখনও বার হইনি, ঘুরতে বার হব ঠিক বিকালের দিকে। তো এখন আমাদের বন্ধুরা দুজন আছে, ফটোশ্যুট করছে।
হাই গাইস,
তো এখন আমাদের বাড়ি সবাইকে যেতে বলছি, বলছে সবাই যে আগে আমাদের বাড়ি আয়।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাইজান সব।
হ্যালো গাইস, আমরা এখন শাহিনের বাড়ি এসেছি। এখানে ওর আম্মি সিমুই বানিয়েছে, ঘুগনি বানিয়েছে, খুব দারুণ খেতে। তোমাদের
এখন দুজন আসেনি, সব আসছে এখন অনেকজন আসতে বাকি আছে।
এখন আফতাব আর আলু চিটিংবাজি করছে, বুঝলে? শয়তান দুটো, আর কি বলি লাইফে মানে ব্লগে শয়তান দুটোর অবস্থা শুনলে তোমরাও গালাগালি শুরু করে দেবে। আমরা তিনজন আছি, খাওয়া দাওয়া করছি এখন। ফের আফতাবের বাড়ি গিয়ে দেখা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।